নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো পাউরুটি দিয়ে মজাদার একটা মিষ্টির রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। মিষ্টি রেসিপিটি বানানোর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এখানে পিস পাউরুটি নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে কিন্তু এই পাউরুটির চার ধার কেটে নেব। এই পর্যায়ে সমস্ত পিস পাউরুটিগুলোর কিন্তু চার ধার আমার কেটে নেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। তারপর আমি এখানে কড়াইতে কিন্তু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হলে পাউরুটি দিয়ে দেব। এই পর্যায়ে খুব সুন্দরভাবে ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার পাউরুটিটা কিন্তু দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পাউরুটির আমার দু পিটি খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই মজার হয়। বাকি পাউরুটির পিসগুলোও কিন্তু ওই একইভাবে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু সমস্ত পাউরুটির পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মালাই বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে দুধটাও কিন্তু প্রায় আমার অনেকটাই গরম হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু দুধটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। একটু সুগন্ধের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে দুধটাকে কিন্তু ঘন করে ফুটিয়ে নেব। আর আমি এখানে একটু জল নিয়ে নিয়েছি। এই জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে চামচের সাহায্যে কিন্তু গুলিয়ে নিতে হবে।
এই পর্যায়ে দুধটা কিন্তু আমার বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এটা আমার মালাইটা অনেক ঘন হয়ে এসেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে পাউরুটিগুলোকে সাজিয়ে নিয়েছি। তারপর এবার কিন্তু মালাইটা ওই ভাজা পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মিষ্টিটাকে গার্নিশিংয়ের জন্য বা সাজানোর জন্য উপর থেকে একটু কাঠবাদাম অর্থাৎ আমন্ড কুচি ছড়িয়ে দেব। ছড়িয়ে এটাকে কিন্তু ঠান্ডা হতে দেব। আপনারা কিন্তু এই মিষ্টিটাকে ফ্রিজে রেখেও ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মিষ্টিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। হঠাৎ করে অতিথি চলে আসলে বাড়িতে কোনো কিছু না থাকলে ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার এই মিষ্টির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটা এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।